আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো আমি সাথে আছি রাত্র আহমেদ। তো চলে আসছি, দেখতে পাচ্ছেন বাচ্চাদের lehenga নিয়ে। এগুলো রয়েছে কত বছর থেকে কত বছর ভাইয়া?
এটা আপনার এটা আপনার দুই থেকে আপনার ছ বছর বাচ্চা হবে,
দুই থেকে ছয় বছর বাচ্চার lehenga পেয়ে যাবেন। দুই থেকে ছয় বছর বাচ্চার lehenga নিয়ে আসছি, খুবই সুন্দর সুন্দর রয়েছে এগুলো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আমি এক একে খুলে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দুই থেকে ছয় বছর বাচ্চাদের lehenga খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
ছ বছর।
আর আমাদের শপটি রয়েছে নূর ম্যানশনের দোতলায়, টপস কর্নার। আমি ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেও হবে। তো এক একে দেখিয়ে দিচ্ছি আপনার লেহেঙ্গাগুলো। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি খুব সুন্দর একটি ব্লু কালারের মধ্যে, এটা নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর সিলভার স্টোনের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা নিচের প্যান্টেট নিয়ে খুবই সুন্দর কাটওয়ার কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে রিয়েল স্টোন দিয়ে। তো এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, দেখি ব্যাক সাইডটা একটু।
ব্যাক সাইডে কাজ আছে।
এই যে ব্যাক সাইডটা কিন্তু ছিটে কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, বাচ্চারা পরে খুব আরামদায়ক ফিল করবে, রাইট।
কাপড়টা সফট হবে, কমফোর্টেবল হবে।
আর এটা দেখি ভাই, এটা হাতা আছে ভিতরে, এটার হাতাটা কিন্তু আছে।
এটার উপর জি ভাইয়া, ভিতরে একটু দিয়ে
আর ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে মেবি, দেখি একটু।
জি জি
এই যে ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে, চেন আছে, খুবই সুন্দর। সাথে একটি ওড়না পাচ্ছেন, ওড়নাটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে। আর এটার মধ্যে কালার কিন্তু দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইন আছে অনেক, পর্যাপ্ত ডিজাইন আছে, আমি দেখিয়ে দিব একে একে। তো এটা রয়েছে নিচে স্কার্টটি দেখতে পাচ্ছেন, এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, কত সুন্দর একটি lehenga রয়েছে। দুই থেকে ছয় বছর বাচ্চার কিন্তু এত সুন্দর lehenga পেয়ে যাচ্ছেন আমাদের সিলভার ওয়ার্কের, খুবই সুন্দর মিরর ওয়ার্ক স্টোনের কাজ করা, পুরো অল ওভার কাজ করা। এটা জর্জেটের মধ্যে, অনেকে রিকোয়েস্ট করেছেন জর্জেটের কিছু lehenga দেখা, খুব সফট, পরে আর আরাম পাবে, যে কোনো পার্টিতে যাবে বাচ্চাদের ভালো লাগবে।
জি ভাইয়া, ম্যাটেরিয়ালটা আপনার খুব সফট সামারের জন্য।
দুই থেকে ছয় বছর বাচ্চা না ভাইয়া।
জি ভাইয়া,
গলার ডিজাইনটা দেখেন, টপসের ডিজাইনটি কত সুন্দর একটি ডিজাইন করা আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা। এগুলো কিন্তু একবারে লেটেস্ট একটি ডিজাইন আমাদের চলে আসছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু এটার প্রাইসটা কত আছে?
এটা প্রাইস দেবে শুধু আপনার সাবস্ক্রাইবারদের জন্য ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা, এবং offer price চলতেছে।
এটার প্রাইসটা রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে এত গর্জেস একটি জর্জেট lehenga আপনারা পেয়ে যাচ্ছেন দুই থেকে ছয় বছর বাচ্চাদের।
সেম কাজটা পেছনে কাজ।
তো আরেকটি ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। তো এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি নিচের প্যানেল কাজ করা আছে। আর এটাও কিন্তু জর্জের মধ্যে। তো এটার উপরের টপটি একটু দেখেন ভাইয়া, এই যে এটার উপর টপটি দেখেন, ম্যাচিং করে দিলাম, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন। তো এটা কটা কালার আছে দেখিয়ে দেন।
এটা ভাইয়া ওয়াইন কালার, পার্পেল,
দুইটা কালার না, এটা ওয়াইন কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখবেন আপনারা, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এটার নিচের প্যানেলটি রয়েছে খুবই সুন্দর, নিচে স্কার্টটি, আর এটা রয়েছে উপরের টপটি। দেখেন প্রত্যেকটা কিন্তু সিলভার ওয়ার্কের কাজ করা আছে, স্টোন আর মিরর ওয়ার্কের, ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইন। এটার প্রাইসটা কিন্তু সেম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
সেম থাকছে। জি ভাইয়া,
এটা রয়েছে মেরুন, এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন সেম ডিজাইনটার মধ্যেই কালার তিনটা। এটাও ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যেই পাচ্ছেন আমাদের এই সিলভার ওয়ার্কের কাজগুলো। এটা জর্জেট ফেব্রিক্সের কিন্তু দুই বছর থেকে ছয় বছরের। তো আরেকটা ডিজাইন আছে, সেটা দেখিয়ে দিব। এটা তো জাস্ট ওয়াও একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন অল ওভার ব্রাইডাল স্টাইলের কাজ করা আছে, পুরোটা সিকোয়েন্স ওয়ার্কার কাজ করা আছে আর স্টোন দিয়ে কিন্তু কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটা উপরে টপটি একটু দেখান ভাই, এটা ব্যাক সাইডের কাজ আছে, দেখি ব্যাক সাইডের কাজটা।
জি ভাইয়া, ব্যাক পোর্শনে কাজ আছে,
ব্যাক সাইডের কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এটাও কিন্তু জর্জেটের মধ্যে রয়েছে। আর এটার উপর টপটা আমি একটু দেখাই, কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা খুব নাইস একটি lehenga রয়েছে, দুই বছর থেকে আপনারা পাচ্ছেন ছয় বছর।
মিনাকারি কাজটা
মিনাকারি কাজ করা আছে খুব সুন্দরভাবে, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন এটা ওড়নাটা একটু দেখি, প্রত্যেকটার ভিতরে স্লিপ থাকবে, ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে। ওড়নাটা রয়েছে খুব সুন্দর, বাচ্চাদের তো খুব সুন্দর কিন্তু, এটা জাস্ট গলায় থাকবে। এটা কালার কি কি আছে একটু দেখিয়ে দেন ভাইয়া।
এটা এটা মেরুন আছে, পার্পল আছে।
জি, মেরুন আছে, পার্পেল আছে, একটু দেখিয়ে দেন খুলে। এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি পার্পেল কালারের মধ্যে বিয়ার্স দেখতে পাচ্ছেন। এগুলো মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে দেখেন কাজগুলো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দুই থেকে ছয় বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারে চলে যাই আমরা। এটা দেখেন, এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, এটা খয়েরি মেরুন। ফার্স্টে যে কালারটা দেখেছেন ওটা গ্রিন ছিল না?
জি ভাইয়া, ওটা জি ভাইয়া,
আচ্ছা, এটা হলো মেরুন কালার। মেরুন কালারটা খুবই গর্জেস লাগতেছে। ওয়াও, অনেক সুন্দর একটি lehenga, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ভিউয়ার্স, ঠিক আছে, খুবই সুন্দর। তো নেক্সট আরেকটি ক্রপ টপ দেখাবো আপনাদের। এখন যেটা দেখাবো সেটা রয়েছে ক্রপ টপসের মধ্যে, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর একটি lehenga র মধ্যে, প্রচুর ঘেরের মধ্যে রয়েছে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা আর প্রচুর ঘেরের মধ্যে কাটার কাজ করা আছে, কত সুন্দর। উপরের টপটা দেখি, দেখেন এটার উপর টপটি খুব সুন্দর। এই যে আমি অ্যাডজাস্ট করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে ক্রপ টপটি রয়েছে। এটার মধ্যেও কালার কয়টা আছে আর এটা সাইজ কততে কত পর্যন্ত পাবো?
এটা আমার তিনটা কালার হয়। সাইজ আপনার সেমই আছে আপনার।
এটা রয়েছে ওড়নাটি খুবই সুন্দর, দুই থেকে ছয় বছর বাচ্চার, প্রাইস ষোলোশো পঞ্চাশই, ষোলোশো পঞ্চাশ টাকা এটাও প্রাইস।
জি, দুই থেকে ছয় বছর বাচ্চা, পঞ্চাশ টাকা।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা কালার রয়েছে আরেকটি পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। আর এগুলোর প্রচুর ঘের রয়েছে। এটা হলো ক্রপ টপ স্টাইলের, খুবই সুন্দর। এটা হলো হচ্ছে ক্রপ টপ স্টাইলের খুবই সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা কালার সুন্দর পাবেন এটার মধ্যে। আর এর কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে মিনাকারি কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। প্রত্যেকটার ভিতরে হাতা আছে, একটা করে ওড়না আছে, ফিটিং করার অপশন তো অবশ্যই আছে।
জি জি
জি, আরেকটা কালার আছে, এটা রয়েছে আরেকটি কালার স্কাই ব্লু, নাকি ভাইয়া?
জি জি।
স্কাই ব্লু কালার মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর, মাল্টি কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। নিচের টপসটাও কিন্তু খুব সুন্দর, দেখেন স্কার্টটাও সুন্দর, টপসটাও সুন্দর। এই যে কাজগুলো নিখুঁতভাবে একদম পিটানো কাজ করা, বাচ্চারা পরবে খুবই আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে, জর্জেট ফেব্রিক্স কিন্তু নিচে খুবই সুন্দর আরামদায়ক ফেব্রিক্স দেওয়া আছে, সাথে কিন্তু একটি ওড়না আছে। প্রাইস রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এগুলো কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। দুই থেকে ছয় বছর বাচ্চার পাওয়া যাবে, আমি কিন্তু বলে দিয়েছি, অবশ্যই আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।